এবং মানবাধিকারের বিরুদ্ধে যে দৃষ্টান্ত তারা দেখিয়েছিল, সে দৃষ্টতার বিপরীতে এবং প্রতিবাদে আজকের এই আয়োজনে আজকের সম্মানিত অতিথিবৃন্দ, ছাত্র শিবিরের জনশক্তিবৃন্দ, সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি এই দক্ষিণ এশিয়ার একমাত্র ইসরায়েল হচ্ছে ভারত, যারা কোনো যুদ্ধ অবস্থা ছাড়া শুধুমাত্র পার্শ্ববর্তী দেশের নাগরিকদেরকে হত্যাকাণ্ডে উল্লাস করতে পারে। পৃথিবীর আর কোনো দেশ নেই এতটা অসভ্য, এতটা সভ্যতাহীন আর রাষ্ট্র আছে বলে আমরা দেখি না। কোনো যুদ্ধ অবস্থা ছাড়া, বিন্দু মাত্র স্বার্থ ছাড়া, শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের নাগরিকদের উপর গুলি চালিয়ে যারা হিংস্র দানবীয় চরিত্র উপস্থাপন করতে পারে, তার নাম হচ্ছে ভারত। আমরা দেখেছি ভারতীয় এখনো মুসলমানদেরকে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য করা হয়। তারা বাংলাদেশে আজকে আমাদেরকে সাম্প্রদায়িকতার কাঠ খেলতে চায়, কিন্তু সামান্য গরুর মাংস খাওয়ার অপরাধে মুসলমানদেরকে দিনে দুপুরে পিটিয়ে তারা হত্যা করে। ভারতীয় মুসলমানদেরকে কখনো প্রথম সারির কোনো চাকরিতে স্থান দেওয়া হয় না। তাদেরকে হয় রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক কিংবা মুদির দোকানদার হিসেবে তাদেরকে জীবন পরিচালনা করতে হয়। আর তারা আমাদেরকে সভ্যতা শিখাতে চায়, তারা আমাদেরকে কৃষ্টি কালচার শিখাতে চায়, অথচ ব্রিটিশদের যাওয়ার পর থেকে এই মুসলমানদেরকে নকল করে, চুরি করে তারা আজকে সভ্যতার মুখোশ পরে আছে। তাদের কোনো জায়গা ছিল না, তাদের কোনো ঘর বাড়ি ছিল না। মুসলমানদের দয়া দাক্ষিণ্যে তারা এই ভারতীয় উপমহাদেশে তাদের বসবাস গড়ে তুলেছে। সেই মুসলমানদেরকে আজকে তারা দিনে দুপুরে হত্যা করে, সীমান্তে হত্যা করে, তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে তারা আজকে মুড়ল সেজেছে আমাদের উপরে। আমরা কি ভারতীয়দেরকে ভয় পাই? আমরা কি ভারতীয় যে বিএসএফ বাহিনী তাদেরকে ভয় পাই? আমরা তাদেরকে রেড কার্ড দেখিয়েছি। যে জাতি গুলি বুকে ধারণ করতে পারে সে জাতিকে দমিয়ে রাখা যায় না। ভারতীয় মোদীকে আমরা বাংলাদেশে কখনো চাইনি, চাইবো না। ভারতীয় যে স্বাধীনতা আমাদের জন্য দিয়েছে, যে সহযোগিতা তারা করেছে, সে সহযোগিতার বদৌলতে আজকে 54 বছরেও আমার বোন ফেলানির বিচার আমরা আজকে চাইতে পারতেছি না। এমন ধরনের ষড়যন্ত্রমূলক সহযোগিতা তারা আমাদেরকে করেছিল। আজকে বাংলাদেশ হাত গুটিয়ে বসে আছে, শুধুমাত্র যুদ্ধে সহযোগিতা করার অপরাধে সহযোগিতা করার কারণে যদি আমার বোনের বিচার চাইতে না পারি, তাহলে সেই স্বাধীনতা নিয়ে আমাদের কি উপকার হইলো? আমরা আজকে ছাত্র সমাজকে বাবার অনুরোধ জানাই।
যে বিশ্ব মানবাধিকারের চাপে পড়ে তারা বিচার শুরু করেছিল সামরিক আইনে, আমরা দেখেছি পরবর্তীতে সে অমিয় ঘোষকে বিচার থেকে খালাস দিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখি শুধুমাত্র অমিয় ঘোষকে খালাস দেওয়া হয় নাই, ভারতের বিরুদ্ধে লেখার কারণে আমার ভাই আবরার ফাহাদকে হত্যা করা হয়, ডিএসপি সালাউদ্দিন কাদেরকে, সালাউদ্দিন আহমেদকে ভারতে তুলে নিয়ে যাওয়া হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষীকে ভারতে পাওয়া যায়, শহীদ উসমান হাদিকে ভারতের বিরুদ্ধে বলার কারণে হত্যা হয়ে যেতে হয়। সমস্ত কিছুর কেন্দ্রবিন্দুতে এই ভারত, যারা the father of terrorist আখ্যায়িত হয়েছে আজকে। সমস্ত সন্ত্রাসীদের অভয়ারণ্যের নাম হচ্ছে ভারত। আমরা এই ভারতের কোনো আধিপত্যবাদকে মেনে নেইনি, মেনে নেব না। আজকে ফেলানি হত্যার 15 বছর কোন বিচারে বাংলাদেশের মানুষ পায় নাই। শহীদ ফেলানির পিতা নুরুল ইসলাম বিচার পায় নাই, শহীদ ফেলানির ভাইয়েরা বিচার পায় নাই, শহীদ ফেলানির লাখো লাখো বোনেরা বিচার পায় নাই। আজকে মানবতা, মানবাধিকার আজকে দুকড়ে কাটছে। কোথায় সে মানবতা, কোথায় সে মানবাধিকার? বিশ্ব মানবতা যারা আজকে আমাদেরকে সভ্যতা শিখাতে চায়, আমরা তাদেরকে ফেলানি হত্যার বিচারের অনুরোধ জানাই। এরপরেই আপনারা আমাদেরকে মানবতা শেখান, মানবাধিকারের সার্টিফাই করেন। মুখোশধারী কোনো মানবাধিকার সার্টিফাই আমরা চাই না। আমরা আজকের এই আয়োজন থেকে সুস্পষ্ট ইন্টারিম সরকারের প্রতি অনুরোধ জানাই, ভারতীয়দেরকে দিয়ে যে সরকার আমরা প্রতিষ্ঠিত করেছি, সেই সরকার আজও ভারতীয়দের কাছ থেকে বিচার আদায় করতে পারে না। সীমান্তে হত্যার বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছিল, এরপরে আমরা দেখেছি 5 আগস্টের পরে 2015 সালে 35 জন বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে ইসরায়েল। এই দক্ষিণ এশিয়ার ইসরায়েল যারা জিরো টলারেন্স নীতির মধ্য দিয়া পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিরাজ করার কথা ছিল, এর বিপরীতে গিয়ে আমাদের 35 জন মায়ের বুক কালি করেছে। এই মুখোশধারী পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র আমরা চাইনি, চাইব না। আমরা আমাদের আজকের আয়োজন থেকে সুস্পষ্ট দুটি দাবি জানাই। এক, শহীদ ফেলানির হত্যার বিচার কার্যকর করতে হবে, কোনো বিকল্প নাই। দুই, যে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে, শুধুমাত্র লিখিত বক্তব্যে জিরো টলারেন্স নীতি আমরা চাই না। আমরা সমস্ত সীমান্ত হত্যা যত হয়েছে প্রত্যেকের বিচার চাই। বিচার না হওয়া অবধি আমরা আমাদের বোন ফেলানিকে ভুলে যেতে পারি না। মানবাধিকারের যে তুষ্ট, সুস্পষ্ট এবং যে তুষামুদি বয়ান, সেগুলোও আমরা মেনে নিতে পারি না। আমরা আমাদের বোনকে, আমরা আমাদের বোনের প্রতি হত্যাকাণ্ডের বিপরীতে তার প্রতি বিচারের দাবিকে আমরা আমাদের মধ্যে জিয়ে রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।